নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসছে। দু হাজার বাইশ সালের প্রশ্নভুল মামলার যে রিপোর্ট, সেটা ওয়েবসাইটে আপলোড হয়েছে। সে সম্পর্কে আইনজীবী আলী হাসান বাবু কী বলছেন শুনে নিন।
গতকাল আপনাদের বাইশ টেটের প্রশ্নভুলের মামলার ফলাফল তো হৃদয় বিদারক, কিন্তু সেই খারাপটুকুর মধ্যেও যেটা আমি ভালো পেলাম সেটা হচ্ছে যে অর্ডারের ফাইন্ডিংস, যেখানে সিঙ্গেল বেঞ্চ নিজেই এক্সপার্ট রিপোর্টের ফাইন্ডিংসকে চ্যালেঞ্জ করার জন্য লিবার্টি দিয়েছে। কারণ কাল থেকে আমরা ভাবছিলাম যে এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও, যেখানে আপনারা আমাদেরকে দেখিয়েছেন রেফারেন্স প্রচুর প্রচুর রেপুটেড ইউনিভার্সিটি থেকে আসা আরটিআই রিপ্লাই, এক্সপার্টদের ফাইন্ডিংস, বই ভালো ভালো, এগুলো তো আপনাদের কাছ থেকে আমরা শিখেছি এবং আমি শিখে তো আমার মনে হয়েছে যে, এবং সত্যি বেশ কিছু প্রশ্ন তো এতটাই নিশ্চিত ছিলাম আমরা যে বাড়বেই। তো যখনই আমাকেও কোনো ক্লায়েন্ট জিজ্ঞেস করেছে আমি খুব কনফিডেন্টে বলেছি যে এতটা তো বাড়া উচিত, কিন্তু এইরকম ফাইন্ডিংস যদিও আমরা তা চোখে দেখিনি এখনও, কিন্তু একদমই বাড়ছে না নাম্বার, এটা চমকে যাওয়ার মতো। সুতরাং কোর্ট যদি এখন এটা অবজার্ভ করে তাহলে সেটা আমাদের পক্ষে যাচ্ছে যে আমরা এটাকে চ্যালেঞ্জ করতে পারি। কারণ আমি এটা ভয় পাচ্ছিলাম ডিভিশন বেঞ্চের নির্দেশে গঠন হওয়া কমিটি পরবর্তীতে সিঙ্গেল বেঞ্চ কতটা শুনবে চ্যালেঞ্জের ব্যাপারটা, আমি আদৌ চ্যালেঞ্জ করতে পারি কি না। তো সেইটার উত্তর কিন্তু জজ সাহেব এই অর্ডারে দিয়েছেন, সেটা আমরা কাজে লাগাবার চেষ্টা করব। আমরা এমনিতেই কালকে থেকেই ভাবছিলাম যে এটা চ্যালেঞ্জ করব এবং আমরা লড়াইয়ে নামবো, কিন্তু এই অর্ডার আমাদেরকে আরও বেশি মোটিভেট করছে। আমি সবার সাথেই যে বসবো, আমি এটা নিয়ে আলোচনা করব। আগে রিপোর্টটা ওরা আপলোড করুক সার্ভারে, আর রিপোর্ট সার্ভারে আপলোড করার পরে আমরা লজিক্যালি এবং প্রপার এক্সপ্লেনেশনের সঙ্গে যেগুলো চ্যালেঞ্জ করার দরকার সেইগুলোকেই চ্যালেঞ্জ করবো, মানে অ্যাবসার্ড চ্যালেঞ্জ করব না স্বাভাবিকভাবেই, আর তাতে প্রশ্নের সংখ্যা যাই হোক না কেন। আর রিক্রুটমেন্টের যে ব্যাপারটা, যে রিক্রুটমেন্টের ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম যে রিক্রুটমেন্ট আমরা বসতে পাবো, সেই আশাটাও আমি কিন্তু এখনও ছাড়ছি না। কারণ যদি এর মধ্যে ওরা রিপোর্ট আপলোড করে তো চ্যালেঞ্জ যদি আমরা করি আমরা তারপর রিক্রুটমেন্টের জন্য ঝাঁপাবো। তো বাকিটা রিপোর্ট আপলোড করার পরেই ওয়েবসাইটে আপনাদের সঙ্গে আমি বসবো এবং আপনাদের মতামত কি, কিভাবে কি চ্যালেঞ্জ করা যায় আপনারা সেটা বলবেন, প্রসেসটা আমি বুঝে নেব, কিন্তু কোনটা কিভাবে চ্যালেঞ্জ করা যায় সেটা আপনাদেরকেই বুঝিয়ে দিতে হবে।